আসসালামু আলাইকুম দর্শক, আজ আমরা চলে এসেছি গ্রাম বাংলার ঐতিহ্যবাহী একটা পোলো বাইসে অংশগ্রহণ করার জন্য। দেখতেই পাচ্ছেন শিকারীরা কিন্তু একের পর এক বড় বড় মাছ ধরছে। মাত্র পনেরোশো টাকা টিকিটে জনপ্রতি টিকিট কেটে এখানে পলো শিকারীরা অংশগ্রহণ করেন। সবাই একত্রিত হয়েছে। বাঁশি ফু দেওয়ার সাথে সাথে কিন্তু সবাই পুকুরে নেমে যাবে মাছ ধরার জন্য। দেখতেই পাচ্ছেন পুকুরে নামছেন আর পোলো দিয়ে চাপ দিচ্ছে যাতে মাছ পড়ে কিনা দেখার জন্য। দেখতেই পাচ্ছেন একের পর এক শিকারী নেমে কিন্তু চেষ্টা করে যাচ্ছে মাছ ধরার জন্য। বিশাল একটা পুকুরে, এই পুকুরেই কিন্তু খেলা চলছিল, সম্ভবত পুকুরটি কাপাসিয়া। এখানে কিন্তু দেখতেই পাচ্ছেন মাছের লাফালাফি অলরেডি শুরু হয়ে গিয়েছে। তো ভিডিওটা দেখতে থাকুন।
পড়ছে নি পড়ছে নি ভাই, গেছে গা গেছে গা। বাবারে বাবারে, ইন্না লিল্লাহি। পড়ছে নি পড়ছে নি কাকা, পড়ছে, হ্যাঁ পড়ছে। বড় বল ভাই ভাই ভাই, বল নাকি ভাই, বল। হাই রে বল রে, হাই বল ভাই, দেখি দেখি, এই যে বড় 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 বড়, এই যে বড়, আরে মাশাআল্লাহ, বল বল বল। এই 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 কি বলছে? বল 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 রে, আরে আরে কি, এই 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 রে ভাঙ্গাস রে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আয় আজকে, আয় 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 আয়, পড়ছে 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 নে, পড়ছে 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 তো, এই যে পড়ছে, দেখি উড়ান, দেখি উড়ান উড়ান, দেখি উড়ান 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 উড়ান। এনামুল ভাই কি ধরে, এনামুল ভাই ডুবাই ডুবাই, এনামুল ভাই এই যে আরেকটা, এই যে এই যে, এই পড়ছে পড়ছে পড়ছে, টাকা পড়ছে নাকি?
দেখুন না, না,
বড় বড়, হ্যাঁ এই বড় তো, আরে মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। কোনটা বড় বড় কোনটা?
না
বড় বড় রে, মনস্টার মনস্টার কাকা, উড়ান উড়ান উড়ান, আরে মারে রে, উড়ান উড়ান। কাকা ধরার চেষ্টা করো কিন্তু ধরা পড়তেছে না।
এই মাছ মারি আসতেছে।
হ্যাঁ উড়ান দি, উড়ান উড়ান উড়ান,
ভূত কাম হচ্ছে
ধরতে না এখন মাছটা।
ছাড়ুন না।
কাকা বড় নি কাকা, বড় উড়ান দি কাকা, বড় নি কাকা, বড় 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 নি।
না না না।